নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। এই শীতের সময় এইরকম মিষ্টি কিন্তু আমরা প্রত্যেকেই কিনে খেয়ে থাকি, খেতে তো দারুণ স্বাদ হয়। এই মিষ্টি আপনি বাড়িতে খুব সহজে অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন, খেতে স্বাদ হবে দোকানের থেকেও অনেক বেশি। আসুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই শীতের মিষ্টির রেসিপি। এখানে দেখুন একটা বড় পাত্র গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নর্মাল প্যাকেট দুধ। আপনারা চাইলে ফুল ক্রিম দুধেরও ব্যবহার করতে পারেন। প্রায় এক লিটার দুধ আমি এখানে ব্যবহার করছি। এবার এই দুধটা দেখুন গরম ফুটে উঠেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে একটু দুধটা নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা বাটির মধ্যে দেখুন চার চামচ ভিনিগার আর চার চামচ জল আমি একসাথে মিশিয়ে রেখেছি। এই মিশ্রণটা দিয়ে আমি দুধটা কাটিয়ে নেব। অল্প অল্প করে মিশ্রণটা দেবো আর একটু নাড়াচাড়া করতে থাকবো, দুধটা আস্তে আস্তে কেটে যাবে। একবারে সবটা জল আর ভিনিগারের মিশ্রণটা দিলাম না। এর পরিবর্তে আপনারা লেবুর রস, দই, ছানা কাটা পাউডার দিয়েও দুধটা কাটিয়ে নিতে পারেন। এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করলে দেখবেন দুধটা খুব সুন্দরভাবে কেটে যাবে। বাকি মিশ্রণটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও এরকমভাবে নাড়াচাড়া করছি। দেখুন নাড়াচাড়া করতে করতে ছানা কেটে গেছে কিন্তু। এবার এই ছানাটা জল থেকে আলাদা করে নেব। তার জন্য একটা বড় বাটির ওপর একটা স্ট্রেনার রেখে নিয়েছি। আপনারা চাইলে পরিষ্কার সুতির কাপড়েও ছেঁকে নিতে পারেন। এবার সম্পূর্ণ ছানাটা এই স্ট্রেনারের ওপরে দিয়ে দিচ্ছি। এই ছানাটা আবারও একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। যেহেতু ভিনিগার দিয়ে কাটিয়েছি, টক একটা ভাব থাকবে সেই জন্য। আর এই জলটা ফেলে দেবো না, যে কোনো রান্নায় ব্যবহার করে নেব। ছানাটা আবারও খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে একটা বড় থালার মধ্যে নিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। আপনারা এই কাজটা চাইলে মিক্সির বাটির মধ্যে দিয়েও করে নিতে পারেন, তবে আমার মনে হয় হাত দিয়ে মাখলে বেশি ভালো হয়, সেই জন্য আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। তিন থেকে চার মিনিট এইভাবে ঘষে ঘষে মেখে নিলে কিন্তু ছানাটা মাখা হয়ে যাবে। দেখুন ছানা মাখা হয়ে গেছে, একটা দলার মতো হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব, এখানে কিছুটা পাটালি গুড় নিয়েছি। এই গুড়টা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন, আবার লিকুইড গুড় থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। বেশ কিছুটা গুড় আমি এই ছানার মধ্যে দিয়ে দিলাম, মানে ছানাতে যতটা গুড়ের দরকার সেটা বুঝেই দিলাম। এবার এই ছানার সাথে গুড়টা খুব ভালো করে মেখে নেব। দেখুন, ছানা আর গুড়টা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এইভাবে এটা কিছুক্ষণ রেখে দেব। এদিকে আমি একটা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। চায়ের কাপের এক কাপ মতো দুধ আমি এখানে ব্যবহার করছি। এবার এই দুধটাকেও গরম করে নিতে হবে। যখন হালকা গরম হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু খেতে দারুণ টেস্ট হবে। গুঁড়ো দুধটা দিয়েও দেখুন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিলাম। দুধ হালকা গরম থাকতেই গুঁড়ো দুধ দেবেন, তাহলে তাড়াতাড়ি মিশে যাবে। আর যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু আর গুঁড়ো দুধটা মিশতে চায় না, একটু দলা পাকিয়ে যায়। দেখুন, তিন থেকে চার মিনিট সময় নিয়ে দুধটা ভালো করে ফুটিয়ে নিলাম। বেশ অনেকটাই ঘন হয়ে গেছে দুধ। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে দুধটা কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পর দুধটা অনেকটাই কমে গেছে বা ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানা এবং গুড়ের মিশ্রণ। এই দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম হাইতে রাখবেন না, তাহলে কিন্তু নিচের দিক থেকে পুড়ে যাবে, মিষ্টিটা খেতে একদমই ভালো লাগবে না, একটা পোড়া গন্ধ বেরোবে। দেখুন, হালকা হাতে নাড়াচাড়া করে দুধের সাথে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ দেখুন নাড়াচাড়া করেছি, অনেকটাই শুকনো হয়ে গেছে। খুব বেশি শুকনো করে নেবেন না, তাহলে কিন্তু মিষ্টিটা ঠান্ডা হলে আরও একটু শুকনো হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি ঘি। ঘি দেওয়াটা অপশনাল, আপনার ইচ্ছা হলে দেবেন, না হয় বাদ দিতে পারেন, তবে ঘি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর দিয়ে দেবো ওপর থেকে কিছুটা লিকুইড গুড়। শেষে এরকম গুড় দিলে কিন্তু গুড়ের একটা সুন্দর গন্ধ বেরোবে মিষ্টি থেকে।
গুড় দিয়ে মিষ্টিটা তৈরি করছি সেই জন্য এখানে কিন্তু আমি এলাচের ব্যবহার করছি না। এলাচ দিলে গুড়ের যে সুন্দর একটা গন্ধ থাকে সেটা আর পাওয়া যাবে না, সেই জন্য আমি এলাচটা অ্যাভয়েড করলাম। দেখুন ছানার সাথে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে প্যান থেকে নামিয়ে নেব। একটা একটু বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে তৈরি করে রাখা ছানাটা দিয়ে দিচ্ছি। দেখুন সবটা ছানা দিয়ে দিয়েছি। এবার স্প্যাচুলার সাহায্যে সব দিকটা একদম সমান করে দিচ্ছি। এই ওপর থেকে আপনারা চাইলে কাজু পেস্তা কুচিও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কিছুই দিচ্ছি না, গুড়েরই গন্ধটা আমার খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি Gurer Makha Sandesh. দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, স্বাদও কিন্তু হয়েছে দারুণ। বাড়িতে খুব অল্প উপকরণ দিয়ে চটপট কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নেওয়া যেতে পারে। খেতে তো স্বাদ খুবই ভালো হয়। এই শীতের সময় গুড় আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই এই শীতে কিন্তু একবার এইরকম একটা মিষ্টি বানিয়ে সকলকে খাওয়ানো যেতে পারে। চেষ্টা করবেন একটু ভালো গুড় নিতে, ভালো গুড় নিলে মিষ্টিটার স্বাদও ভীষণ ভালো হবে। আমার আজকের এই রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।